বিস্মুল্লাহীর রহমানের রহ নাহবে গো মেন্হা জামিন আল্লাহ বলেন তোমরা সবাই মিলে এখান থেকে নেমে যাও হাজারতে আদম হালা এবং শয়তান কেরালায় ওই সবাই নামিয়েছেন তিনজন কিন্তু শব্দ দিয়েছে বহু বছর এ হবে তো জামিয়া সবাই মিলে নেমে যাও সবাই কারা মানুষ তো মাত্র দুইজন আর শয়তান মিলে তিনজন তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা আশরাফি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন এই হবে তো বহু বছর জামিয়া বহু বছর এই কারণে যে সময় হাওয়া এবং আদম কে আল্লাহ নামিয়ে দেন তাদের বিস্তর দেশে তাদের লক্ষ লক্ষ সন্তান কে আল্লাহ নামিয়েছেন তার ভেতরে আমরা কথা বুঝতেছেন তাহলে জামিয়ার ভেতরে কারা আছে আমরা হযরত আদম এবং হাওয়া দুনিয়ার দুই প্রান্তে পড়ার পরে আফসোস করছি রে না আশঙ্কা করছি না আল্লাহ আমি নেমে পড়লাম আমার স্ত্রী আর এক জায়গায় কি হবে আমাদের ভাইমা তিয়ানাক মিন্নি হুদা আল্লাহ পাক বলেন দুঃখ আফসোস চিন্তা করা লাগবে না যোগে যোগে আমি আল্লাহর পক্ষ থেকে পথ নির্দেশিকা তোমাদের কাছে যাবে আমান্তা মেমা হোদায়া আমার ওই পথ নির্দেশিকা যারা মেনে চলবে ফালা খাওফনা মেলাই হিমলা ভুলিয়া তাদের কোনো ভয় নেই চিন্তাও নেই যেখান থেকে নামিয়ে দিলাম আবার এই বাড়িতে তোমাদের ফিরিয়ে দেবো আমাদের সে জায়গা বাবার বাড়ি আমাদের বাবার বাড়ি কোনটা আরও চরে আমাদের ওই বাবার বাড়িতে ফিরে যাওয়া লাগবে যাওয়ার জন্য একটা মাত্র কাজ দিয়েছে নামলাম কোয় কাষ্টাজা দি এই সামান্য 50 70 বছরে করতে পারি যেখান থেকে এসেছি আল্লাহর বিধান আল্লাহর ওয়াদা তিনি অবশ্যই পূরণ করবেন ওখানে আবার ফেরক দিয়ে দেবেন হযরত আদম আলাইহিসসালাম